আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। মধ্যবিত্তের জন্য সুখবর নিয়ে এসেছে স্বর্ণের বাজারে। দ্বিতীয় ধাপে আবারও কমে গেল স্বর্ণের দাম। 2025 সালে 10 বার স্বর্ণের দাম পরিবর্তন করা হয়েছিল, তার মধ্যে 8 বার স্বর্ণের দাম বাড়ানো হয়েছিল এবং 2 বার কমানো হয়েছে। 8 বারে স্বর্ণের দাম 16,000 টাকার মতো বাড়ানো হয়েছে এবং সর্বশেষ দুই ধাপে স্বর্ণের দাম কমানো হয়েছে মাত্র 3,500 টাকার মতো। স্বর্ণের দাম কমানোর পরে আজকে স্বর্ণের বাজার দর কেমন থাকছে সেটা আজকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো এবং সর্বশেষ জানিয়ে দেওয়ার চেষ্টা করবো কেমন থাকছে আজকে সৌদি আরবে স্বর্ণের বাজার দর। তো চলুন এক পলকে দেখে নেওয়া যাক। প্রথমে আমরা শুরু করবো 18 ক্যারেট দিয়ে। বাংলাদেশে 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে 10,589 টাকা। প্রতি আনা 18 ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে বাংলাদেশে আজকে 7,719 টাকা এবং প্রতি ভরি 18 ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে 1,23,510 টাকা। পরবর্তী দেখে নেব বাংলাদেশে 21 ক্যারেটের দাম। 21 ক্যারেটে আজকে প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে 12,354 টাকা। প্রতি আনা 21 ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে 9,006 টাকা। প্রতি ভরি 21 ক্যারেট স্বর্ণের বাজার দর হচ্ছে 1,44,097 টাকা। পরবর্তী দেখে নেব আমরা বাংলাদেশের সর্বোচ্চ ক্যারেট, সেটা হচ্ছে 22 ক্যারেট। তো 22 ক্যারেটের স্বর্ণের দাম জানার আগে যারা বলে রাখছি, যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা প্রতিনিয়ত আমাদের চ্যানেলে স্বর্ণের লেটেস্ট আপডেট খবর সম্পর্কে জানিয়ে দেওয়া হবে এবং পুরো রমজান মাস স্বর্ণের দাম কেমন থাকবে সেটাও জানিয়ে দেওয়া হবে। তো দেখে নেওয়া যাক 22 ক্যারেটের দাম। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে আজকে 12,943 টাকা। প্রতি আনা স্বর্ণের দাম হচ্ছে 9,435 টাকা। প্রতি ভরি 22 ক্যারেট স্বর্ণের দাম আজকে বাংলাদেশে বাজারে থাকছে 1,50,967 টাকা। যারা কমেন্টে বলেন যে স্বর্ণের দাম 50,000 টাকা হওয়া উচিত, তাদের জন্য বলছি 50,000 টাকাই হয়েছে, তবে 1,50,000 টাকা। তো চলুন সর্বশেষ দেখে নেওয়া যাক সৌদি আরবে স্বর্ণের বাজার দর। সৌদি আরবে আজকে 21 ক্যারেটে প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে সৌদিতে 301 রিয়াল, যা বাংলা টাকা হচ্ছে 9,757 টাকা। এবং 22 ক্যারেটের স্বর্ণ কিনতে গেলে প্রতি 1 গ্রাম হচ্ছে সৌদি আরবে 3,015 রিয়াল, বাংলা টাকায় হচ্ছে সেটা 10,211 টাকা। এবং 24 ক্যারেটের ক্ষেত্রে প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে সৌদিতে 3,044 রিয়াল, যা বাংলা টাকায় 11,151 টাকা। কর্মসূত্রে বাংলাদেশ থেকে অনেক প্রবাসী সৌদি আরবে বসবাস করে, তো সেখান থেকে স্বর্ণ কিনলে অনেক টাকা কমে কিনতে পারবেন। এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।